আমাদের ধমকে চমকে বড় বড় ভাষণ দিয়ে কোনো লাভ নেই।
আমাদের ধমকাবেন না, চমকাবেন না, তৃণমূলকে ধমক চমক দিয়ে লাভ নেই, হুঁশিয়ারি দিলেন অভিষেক ব্যানার্জি।
ধমক চমক তোকে কে মানে রে? তোর দলের লোকেরাই তোকে কেলাই কেলাই অবস্থা। তোর পয়লা জানুয়ারি পয়লা জানুয়ারি তৃণমূলের প্রতিষ্ঠা দিবস, ইংরেজি নববর্ষ, সেই দিনই আরাবুল ভার্সেস শওকত মোল্লা ঠাপা ঠাপ ঠাপা ঠাপ খেলা খেলি। তোদের হুমায়ুন কবির যে বলছে ওদের মানেই না, তোদের কল্যাণ ব্যানার্জি আর একটা সাংসদ মৌমিত্রের মুখ দেখলে নাকি দিন ভালো যায় না। তাই অভিষেক ব্যানার্জি, তোমারও কালীঘাটের বিভিন্ন জায়গাতে খাদ্যমন্ত্রী জেল খাটলো, বালু জেল খাটলো, শিক্ষামন্ত্রী জেল খাটলো, চরম চরম গুরবাতাসা পাঁচনের বাড়ি অনুব্রত জেল খাটলো, জীবন কৃষ্ণ যে নাকি ফোন ফেলে দিয়ে বাঁচাও সাধু বাবা, এ পাঁঠাগুনু বলি হলো, আবি বাকি হয় ইন্তেজার করো, কালীঘাটের মোষ তোমাকেও বলি হবে, ইন্তেজার করো।
বাংলার ক্ষমতাটা কি দিল্লির জমিদারদের দিল্লির বুকে এবং দিল্লির মাটিতে তৃণমূল কংগ্রেস দেখাবে।
যা না দিল্লি, কত বাপের বেটা আছিস দেখে নেবো। তুমি তো বলেছিলে একশো দিনের টাকা আনতে যাচ্ছি, চলো দিল্লি চলো। এর আগেও তো তুমি দিল্লি গেছিলে, কিন্তু সেখানে রাজঘাটে যখন রাজঘাটে দিল্লির পুলিশ একটা মারেনি, ধরেনি, লাঠি তোলেনি, গুলি চালায়নি, টিয়ার গ্যাস চালায়নি, কিচ্ছু করেনি, শুধু সিটি মেরেছে। এক সিটিতেই ওদের এমএলএ ফোন হারিয়ে ফেলো, এক সিটিতেই জুতো ছেড়ে বাঁচাও সাধু বলে পালালো। আর তারপরের দিনে গ্রাম উন্নয়ন দপ্তরে যখন ঢুকলো, দিল্লির পুলিশ যখন সেই গ্রাম উন্নয়ন দপ্তরে ঢুকলো, মেয়েদের পাল্লুতে লুকোতে লাগলো। ওখানে ছিল পাঁটির বাচ্চা, আর এখানে এসে গেলেই মরদের বাচ্চা। যা না দিল্লি, কত বাপের বেটা আছিস দেখে নেবো। দেখুন, ভারতবর্ষ দুশো বছর ইংরেজ রাজত্ব করেছিল এবং সেই রাজত্ব থাকাকালীন বাংলা তথা সারা ভারতবর্ষের তখন হিন্দু মুসলমান এক হয়ে এক হয়ে সুভাষচন্দ্র বোস যে জীবনে কোনোদিন প্রধানমন্ত্রী হয়নি, যে জীবনে কোনোদিন সাংসদ হয়নি, যে জীবনে কোনোদিন এমএলএ হয়নি, তথাপি ভারতবর্ষের মানুষ বিনা প্রধানমন্ত্রীতে, বিনা সাংসদে, বিনা এমএলএতে আজও মানুষ তাকে নমস্য ব্যক্তিরূপে গ্রহণ করে। সুভাষচন্দ্র বোস দেশের জন্য, দেশের জন্য, মানুষের জন্য, পরাধীনতা হাত থেকে ভারতকে মুক্ত করার জন্য দিল্লি যাওয়ার ডাক দিয়েছিল।
দিল্লি যাওয়ার ডাক দিয়েছিল। আর অভিষেক ব্যানার্জি সে কে হুনু, সে কে হুনু? এই অভিষেক ব্যানার্জি যে কিনা গরু চোরের মাথা, বালি চোরের মাথা, ইট চোরের মাথা, খাদ্য কেলেঙ্কারির মাথা, শিক্ষা দুর্নীতির মাথা, কোন দুর্নীতিতে নেই। নট করে অভিষেক ব্যানার্জি, যদি এক বাপের পয়দা হও তাহলে আমার কথার উত্তর দেবে আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ। তুমি নির্বাচন কমিশনকে কি লিখেছ এই দিয়ে যে উনি ঘর ভাড়া দিয়ে খায়, তাহলে লিপস এন্ড বাউন্ডস কোম্পানিটা কার? তাহলে যে পাঁচতলা বিল্ডিংটা কালীঘাটে লিফট চলে, ঝাড়বাতি জ্বলে এবং মোজাক পাথর, এই বিল্ডিংটা কার? আজকে ওদের একটা কাকু ছিল না, কাকু আমার বাসকে কেউ ছুতে পারবে না, আমার বাসকে কেউ, সেই কাকুর চার্জশিটে তোমার নাম চলে এসছে। অভিষেক ব্যানার্জি, তুমি বলেছিলে আমার বিরুদ্ধে যদি এতটুকু অভিযোগ কেউ আনতে পারে, ইডি সিবিআই দরকার নেই, আমি নিজে নিজে ফাঁসির দড়িতে ঝুলে যাব। আজ কাকুর চার্জশিটে নাম চলে এসছে। আজ বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের চাকরিতে তোমার নাম চলে এসছে। চালুনি আবার ছুচের বিচার করছে, কোথা পেঁয়াজি আর কোথায় ইয়ে। সুভাষ চক্রবর্তীর সাথে ওই এরকম একটা চোর, বালি চোর, খাদ্য চোর, যে এফিডেভিট করে নির্বাচন কমিশনের কাছে বলে যে ঘর ভাড়া দিয়ে খায়, সে সুভাষ চক্রবর্তীর সাথে তুলনা করছে।
চোখে নাকে মুখে কানে সব জায়গায় বডিগার্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিজেপির নেতারা, কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী।
আমি মমতা বাবুকে বলতে চাই, মমতা বাবু সত্তর বছরের বুড়ি, তোমার তুমি বলেছিলে না আমি বেঁচে থাকতে এসআইআর করতে দেবো না, এসআইআর তো চালু হয়ে গেছে, এসআইআর তো চালু হয়ে গেছে। মুসলমানদেরকে তুমি খেপাচ্ছ, মুসলমানদেরকে। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি মুসলমান ধর্মের ছেলে, আমি সৈয়দ বংশের ছেলে, আমি হাইকোর্টের অ্যাডভোকেট হিসাবে বাংলার মুসলমানদেরকে বলছি, ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল, যখন জিন্না পাকিস্তান নিয়ে চলে গেল, মুসলিম লীগ পাকিস্তান নিয়ে চলে গেল, তখন ভারতবর্ষের বুকে আমরা যারা মুসলমান এই ভারত মাতাকে ছেড়ে যায়নি, মা বাপের কবর, দাদা দাদির কবর ছেড়ে যায়নি, পাঁচবার নামাজ পড়ে সালাম করি, তাদের ডরনে কা বাত নেই হ্যায়, নেই হ্যায়, নেই হ্যায়। লেকিন এই ভারতবর্ষ, এই বাংলা কারো অতিথিশালা না, এই ভারতবর্ষ, এই বাংলা কারোর পান্থশালা নাই। তাই যারা চলে গেছিল আবার এসছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, চুন চুনকে মারেগা, রোক তো রোকলো অভিষেকের বাচ্চা।
আপনারা নাকি রাম বাবার দুধ খান, মুখ্যমন্ত্রী বলছে।
না না, রাম বাবার দুধ খায়, উনি কোন দুধ খায়? উনা উনি কোন দুধ খেয়ে বড় হয়েছেন? গরুর দুধ না মাদের ডেয়ারির দুধ নাকি ছাগলের দুধ নাকি ভেড়ার দুধ? আগে উনি ঠিক করুক।